দর্শক, এমন খবর কি আপনারা পেয়েছেন যে ভারত সরকার থেকে কিংবা ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের এনসিপি নেতাদেরকে টেলিফোন করে কিংবা দূত পাঠিয়ে এরকম কোনো রিকোয়েস্ট করেছেন যে আগামীতে বাংলাদেশের সরকার গঠন যেন তারা করতে পারে, রাষ্ট্র ক্ষমতায় যেন এনসিপি যেতে পারে, তার সমস্ত মানে যে মেকানিজম, সমস্ত কর্মকাণ্ড যা যা করতে হয় সেগুলো ভারত এনসিপির পক্ষে করবে, করে দেবে, এরকম কথা কি ভারত থেকে বলা হয়েছে কিংবা এনসিপিকে অনুরোধ করা হয়েছে যে আপনারা প্লিজ আমাদের মানে সাহায্য নেন, আমাদের সাহায্য নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যান এবং দেশটাকে পরিচালনা করেন? আমার জানা মতে কিংবা এরকম তথ্য কোথাও পাওয়া যায়নি যে ভারতের পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু বলা হয়েছে। এনসিপিকে সহযোগিতা করতে চাওয়া হয়েছে কিংবা এনসিপির কাছে প্রস্তাব পাঠানো হয়েছে যে আপনাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাই, বিনিময়ে এই করতে হবে, এরকম কোনো কিছু প্রকাশ্যে হয়নি। গোপনে হয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আর সেটা বড় প্রশ্ন এই কারণেই যে আজকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তিনি বললেন যে ভারতের সহযোগিতায় রাষ্ট্র ক্ষমতায় যেতে চান না। তার মানে ভারত সহযোগিতা করতে চেয়েছে। ভারত কার মাধ্যমে কিভাবে এনসিপিকে সহযোগিতা করতে চাইলো এবং এই সহযোগিতা কেন তাদেরকে করতে চাইলো বিএনপিকে বাদ দিয়ে কিংবা জামাতকে বাদ দিয়ে, আরও বেশি করে বলা যায় যে আওয়ামী লীগের সঙ্গে সমস্ত সখ্যতা ঝেড়ে ফেলে এনসিপিকে সহযোগিতা কেন করতে চাইলো? চলুন একটু বুঝে দেখি হাসনাত আবদুল্লাহ কি বললেন, তার মিনিংটা কি দাঁড়ায় এবং সেটা আদতে কতটা বাস্তবসম্মত। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি নেতা আগামীর তরুণ ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একজন উজ্জ্বল নক্ষত্র ভাবা হয় যাকে, যদিও গত নয় মাসে রাজনৈতিক দল গঠনের পরে গত নয় মাসে অশালীন, কুশালীন, কুরুচিপূর্ণ, অরুচিপূর্ণ বহু মন্তব্য করে সমালোচনার শিকারও হয়েছেন বহুবার। বিশেষ করে সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান সম্পর্কে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে সবথেকে বেশি সমালোচিত হতে দেখা গেছে তাকে। সেই হাসনাত আবদুল্লাহ এবার যে মন্তব্য করলেন তাকে নিয়েই যুগান্তর শিরোনাম করেছে, যেটা সেই শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, হাসনাত আবদুল্লাহ। অর্থাৎ ভারতের সহযোগিতায়, ভারতের আনুকূল্য নিয়ে তারা ক্ষমতায় যেতে চান না। সেখানেই প্রশ্নটা আসে যে ভারত কি তাদেরকে সহযোগিতা করতে চেয়েছে, কিংবা ভারত কি এরকম কিছু বলেছে যে এই এই কাজগুলো যদি তোমরা করো বাবা, তাহলে তোমাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করব। সেই শর্ত তারা মানছে না। অনেকটা ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনার বক্তব্যের মতো যে আমি যদি আমেরিকার কথা মেনে নিই, আমি যদি এখানে করিডোর দিতে চাই কিংবা সেন্ট মার্টিন দ্বীপ দিতে চাই, তাহলে আমার ক্ষমতা দীর্ঘায়িত আমি করতে পারবো, নিশ্চিন্তায় আমি ক্ষমতা থাকতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। এরকম বক্তব্য শেখ হাসিনার মুখে বহুবার বলেছি, বহুবার শুনেছিলাম আমরা। তার মানে শেখ হাসিনা এটা বুঝিয়েছিলেন যে আমেরিকা তার কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছে এবং দ্বীপ যদি দেয়া হয় তাহলে শেখ হাসিনা ঠিকঠাকভাবে ক্ষমতায় থাকতে পারবে, আর দ্বীপ যদি না দেয়া হয় তাহলে তাকে ক্ষমতাচ্যুত করা হবে। ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তিনি অনেকবার এই কথা বলেছেন, স্মরণ করিয়ে দিয়েছেন। সেরকমই কি একটা ব্যাপার ভারতের ক্ষেত্রে, এনসিপির ক্ষেত্রে ঘটল কিনা, কি বললেন তিনি, একটু ভেতরে ঢোকা যাক। ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, এমন মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আজকে আন্তর্জাতিক অপরাধ মানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না মানে হ্যাঁ ট্রাইব্যুনালে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার সাক্ষীর জবানবন্দি পেশ করার পর ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের এই কথা বলেন। আজকে আবু সাইদের যে হত্যাকাণ্ড গত ষোলোই জুলাই, গত বছরের ষোলোই জুলাই রংপুরে যে ঘটনাটা ঘটেছিল, যে ঘটনাটা চরম নাড়া দিয়েছিল, ওই সময় ছাত্র আন্দোলন একটা অন্যদিকে মোড় নিল আবু সাইদের ওই ঘটনা। দুহাত মেলে গুলির সামনে বুক পেতে দেওয়ার এই ব্যাপারটা মানুষের ইমোশনকে মানে টাচ করেছিল এবং মানুষ এতে করেই আরও বেশি ক্ষুব্ধ হয়ে পড়েছিল। এই একটি ঘটনায় আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু এখানেও প্রশ্ন আসে যে রংপুরে এই ঘটনা ঘটল, রংপুরের সেই ঘটনায় কি সাক্ষ্য দিলেন হাসনাত আবদুল্লাহ? তিনি কি তখন রংপুরে উপস্থিত ছিলেন, কিংবা আবু সাইদের ওই আন্দোলনের সময় তিনি তার পাশে ছিলেন? পুলিশ যখন গুলি করছিল তখন পাশে থেকে তিনি দেখেছেন, কিংবা অন্য কোনোভাবে এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, নাকি ঢাকার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্যই রংপুরে ঘটেছে সেই ব্যাপারে তাকে সাক্ষী বানানো হয়েছে? সেটা একটা বড় ব্যাপার। সাক্ষী নিয়ে যদি এ মানে কোনো ধরনের সন্দেহজনক কিংবা বিতর্কিত কোনো কিছু করা হয়, তাহলে একের পর এক বিভিন্ন মামলা, বিভিন্ন মানে প্রাসঙ্গিক মামলা, আবু সাইদের এই মামলাটা তো অবশ্যই প্রাসঙ্গিক মামলা, এই প্রাসঙ্গিক মামলাগুলোও কিন্তু বিতর্কিত হয়ে যাবে। গতকালকে থেকেই এই আলোচনাটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি যে আবু সাইদ শহীদ হয়েছেন রংপুরে, কিন্তু সেখানে হাসনাত আবদুল্লাহ কি সাক্ষ্য দেবেন, কি বলবেন আদালতে? তিনি কি ওই ওই ঘটনার সাক্ষী? তিনি কি সেখানে উপস্থিত থেকে দেখেছিলেন পুলিশ তাকে গুলি করছে? এই প্রসঙ্গটা আলোচনায় আসতে দেখেছি, যদিও আমরা সেই বিতর্ক তুলতে চায় না। হয়তো প্রসিকিউশন মনে করেছে যে হাসনাত আবদুল্লাহর সাক্ষ্য প্রয়োজন, প্রাসঙ্গিক, তাই তারা নিয়েছে। সেটা আদালত বিচার করবেন যে তার সাক্ষ্য প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না। কিন্তু হাসনাত আবদুল্লাহ ভারতকে প্রসঙ্গ করে যেটা বললেন যে ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে চায় না, সাথে আরও বললেন মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, মিলিটারিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে পাশের দেশ ভারতের কনসার্ন নিয়ে আমরা কোনো ক্ষমতায় যেতে চাই না। পাশের দেশ ভারতের কনসার্ন নিয়ে, অর্থাৎ মানে এই ক্ষেত্রে ভারতকে রাজি খুশি করিয়ে ভারতের প্রতিদানে ভারতের স্বার্থসিদ্ধি করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আপনারা কি ক্ষমতায় যেতে চাচ্ছেন না, এমন প্রশ্নের জবাবে হাসনাত বলেন, ক্ষমতায় যেতে চাই, আমরা জনগণকে নিয়ে ক্ষমতায় যেতে চাই। কোনো আনহোলি নেক্সাসকে ম্যানেজ করে আমরা কোনো কন্ট্রোলডভাবে ক্ষমতায় যেতে চাই না। আমরা জনগণকে সঙ্গে নিয়ে, যদি জনগণ আমাদের ম্যান্ডেট দেয়, জনগণকে যদি আমরা মানে জনগণকে যদি মনে করে, জনগণ যদি মনে করে আমরা ক্ষমতায় যাওয়ার উপযোগী, তাহলে আমরা ক্ষমতায় যেতে চাই। অর্থাৎ ওই জনগণ মানে রাজনীতিবিদরা, এটা কমন, রাজনীতিবিদদের কমন কথা, সমস্ত কাজ তারা যা যা করবেন, নিজেদের স্বার্থসিদ্ধির কাজও যা যা করবেন, সবই জনগণের দোহাই দিয়ে করেন। এবং রাজনীতিবিদরা দেয়ালে যে পোস্টারটা সাঁটান, সেই পোস্টারের নিচে লিখে দেন প্রচারে অত্র এলাকার জনগণ, অথচ অত্র এলাকার জনগণ কিন্তু কিছুই জানে না তার পোস্টার কোথায় ছাপা হচ্ছে, পোস্টারের ডিজাইন কে করছে, এই পোস্টার দেয়ালে টাঙাচ্ছে কে, কিছুই জানে না, কিন্তু লেখা হয় অত্র এলাকার জনগণ। তার মানে হচ্ছে রাজনীতিবিদরা জনগণের মাথা বিক্রি করেই খান। এবং হাসনাত আবদুল্লাহদের ব্যাপারেও আমরা কিন্তু নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত পাচ্ছি না, যেটা পাওয়ার কথা ছিল তাদের কাছ থেকে। যে কথা তিনি বললেন যে ভারতকে ম্যানেজ করে, ভারতের আনুকূল্য পেয়ে, ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, সেখানেই প্রশ্নটা আবার করেই শেষ করতে চাই এই ভিডিও। সেটা হচ্ছে যে ভারত এনসিপিকে কি কি শর্ত দিয়েছে যে বাবা সোনা, তোমরা এই এই শর্তগুলো যদি মানো, এই এই কাজগুলো যদি করো, তাহলে আগামী নির্বাচনে তোমাদেরকে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাব। কিংবা আদৌ কি পাশের দেশ এভাবে নির্বাচনে কোনো দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারে, কিংবা কোনো দল ইচ্ছা করলে কি অন্য কোনো রাষ্ট্রের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে পারে? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তিনি যে বলছেন যে ভারতের কনসার্ন নিয়ে তিনি ক্ষমতায় যেতে চান না, তারা ক্ষমতায় যেতে চান না, তাহলে কেউ না কেউ ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যাবে, তার মানে যারা বিজয়ী হবে তাদেরকে বিতর্কিত করা, এই যে রাজনৈতিক বিতর্ক তৈরি করা অযথায়, বা ভারতের কি এমন ক্ষমতা আছে যে বাংলাদেশে কোন দল ক্ষমতায় যাবে কোন দল ক্ষমতায় যাবে না সেটা নিয়ন্ত্রণ করবে, কিংবা এনসিপিকে শর্ত দেবে যে এই কাজগুলো করলে তোমাদেরকে আমি ক্ষমতায় নিয়ে যাব, যার প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করবেন।
দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি, নরেন্দ্র মোদী কি সত্যিই হাসনাত আবদুল্লাহকে ফোন করে বলেছেন যে এই এই কন্ডিশন মেনে নাও যদি বাবা তুমি, তাহলে তোমাকে আগামীতে রাষ্ট্রের ক্ষমতার অন্যতম অংশীদার বানাবো, কিংবা অমুক মন্ত্রী তমুক মন্ত্রী তুমি হবা? নাহিদ ইসলাম অনেক আগেই তো তোমরা ঘোষণা করেছো যে গণতন্ত্রের ইমাম এবং আগামীর প্রধানমন্ত্রী, এবং বাংলাদেশের প্রেস সেক্রেটারি পর্যন্ত বলেছেন আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী আমরা বানিয়ে দেব যদি তোমরা এই কাজটা করো, যে কাজটা হাসনাত আবদুল্লাহ করতে চাচ্ছেন না বলেই ওপেনলি বললেন ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে চান না। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।